রাজ্য জুড়ে জাঁকিয়ে শীতের মরশুম, শনিবার পর্যন্ত জমিয়ে শীতের সম্ভাবনা। Kolkata সহ একাধিক জেলাতে ঘন কুয়াশার দাপট, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের দেখা, শৈত্যপ্রবাহ এবং শীতল দিনের পরিস্থিতি রবিবার থেকে সামান্য বাড়তে পারে তাপমাত্রা বলে জানাচ্ছে হাওয়া অফিস। Kolkata এতটাই ঠান্ডা যে রাতে Kolkata বাসীকে আগুন পোয়াতে দেখা যাচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি। এবং শুধুমাত্র Kolkata না, Kolkata এবং শহরতলি না, আপনাদেরকে দেখাচ্ছি জেলার ছবি, বীরভূমের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সেখানেরও একই ছবি, সেখানেও কিন্তু ঘন কুয়াশার দাপট, পাশাপাশি একেবারে একটা হাওয়া ব্যাটিং করছে এবং যত সময় এগোচ্ছে বেলা বাড়ার সাথে সাথে রোদের দেখা মিললেও যথেষ্ট ঠান্ডা কিন্তু অনুভব হচ্ছে বীরভূমেও। বীরভূম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, শহরের ছবি আমরা তুলে ধরছিলাম, যথেষ্ট ঠান্ডা, 10 ডিগ্রির ঘরে পারদ একেবারে নিম্নমুখী। জেলার কি ছবি? কারণ যেটা দেখা যাচ্ছে যে শনিবার পর্যন্ত হাওয়া অফিস জানাচ্ছে যে একই তাপমাত্রা বজায় থাকবে, অর্থাৎ জাঁকিয়ে শীতের আমেজ থাকবে। জেলার কি ছবি?
ঠিকই বলেছো যে ঠান্ডা এখনো ব্যাটিং করে যাচ্ছে। Kolkata র পাশাপাশি ঠান্ডা জেলাতেও রয়েছে। বীরভূম জেলায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা সকালে ছিল প্রায় 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অনেকটাই কমের দিকে। কিন্তু মানুষজনের মধ্যে কিছুটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাওয়ার জন্য মানুষজন কিছুটা স্বাভাবিক অনুভব করছেন। কিন্তু এই ঠান্ডা আরও কয়েকদিন চলবে সেরকমই তথ্য শ্রীনিকেতন আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী। এবং যে তাপমাত্রা যে পারদ নেমে যাচ্ছে, ঠিক সন্ধে লাগলেই তাপমাত্রা নেমে গিয়ে সকাল রাত্রি গড়িয়ে যখন একটু রোদ উঠছে তখন তাপমাত্রা আবার বাড়ছে, তারপরে কিছুটা মানুষের স্বস্তি ফিরছে। কিন্তু এবারের ঠান্ডা যেন অন্য মাত্রা বা অন্য মাত্রা জুগিয়েছে সাধারণ মানুষের। এবং শ্রীনিকেতন আবহাওয়া দপ্তরের তথ্য জানাচ্ছে যে একটু হাওয়া বইছে বলেই ঠান্ডাটা এখনও বজায় রয়েছে। এই হাওয়া যখনই বন্ধ হবে তখন তাপমাত্রা আর একটু বাড়বে, যার ফলে এই সপ্তাহে ধরেই এই ঠান্ডা অনুভব করবেন আপামর বীরভূমবাসী। এবং এই ঠান্ডাতে প্রচুর মানুষজন এখন ভিড় জমাচ্ছেন বিভিন্ন জায়গায় পর্যটন কেন্দ্রে বীরভূমে। তার সঙ্গে পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ চায়ের দোকানেও মানুষজনের ভিড় রয়েছে আজকের এই ঠান্ডাতে একটু চায়ে চুমুক দেওয়া। অন্যদিকে বলা যায় যে এই ঠান্ডার প্রকোপ কয়েকদিন থাকলে মানুষজনের মধ্যে হয়তো কিছুটা স্বস্তি থাকবে, কারণ প্রচণ্ড গরম পড়ে দক্ষিণবঙ্গের বীরভূমে, তুমি জানো, যার জন্যে মানুষজনের মধ্যে এই ঠান্ডাটাও ছুটি আনন্দ করছেন অনেকেই, পিকনিক এবং সেই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা, একেবারে একটা আনন্দ উচ্ছল পরিবেশে বীরভূমের মানুষজন রয়েছেন। তবে ঠান্ডা কিন্তু বজায় থাকছে আরও কয়েকটা দিন। সাধনা।
বেশ, একেবারেই ধন্যবাদ তোমাকে। পাশাপাশি আরও যা খবর, হাওয়া অফিস সূত্রে আগামী 16ই জানুয়ারি পর্যন্ত এই শীতের আমেজ থাকবে এবং তারপর তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেও ফেব্রুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত কিন্তু ঠান্ডা থাকবে বলে জানাচ্ছে আলিপুর।